তিনি চরিলাম ব্লক বরকবার আমচায় পি এম কুসুম তংবতং সেবশাবমানে রোগ বেকাম শাকা কেন্দ্রের মানফি ফানবেদেকনি মন্ত্রী প্রহ্লাদ জোশী অ বিংন অ তংংতংাঙ্গাঙ্গাঙ্গাঙ্গা খরক সারা সবা ক্লাইন রোগ জবা মূ মানকা অবনতয়ী ককথম খাইসা কাইসা বেঁধে চুং ফেৰং পাম নিচুই সাৰ চাও দমুনি গুৰি আমচায়' ছাল নি ফান নামুণ হুগা খাই ৰগ নাৰ চাও দুমচাবং খাই দুমু নীম কুচু তামুটং নাহাৰমুং তাই ত্ৰিপুৰা তাই ফিম গান ফান হামক্লাই মঠান চাকাৰমাবাই হাঁচেনে জুা জুদা আমচায় আব খাইজাগৈ তংগ আৱ'বাই হুবা খাই নি বাগৈ হুবা খাই ৰগ কোৱাথুনি বাগৈ নাই নাঙি আবাইন চুং ফেৰং বিল লুনা নাঙি তে মানমাৰি মানুহ তংগ চৰিক बोर को भरी आमसयो टांग बुताने सेप साप मनै हुबाखलाइनार बायकक शाखा ताइसा सुनामफिमंग फानबेदेखनी केंद्रीय मंत्री प्रलाद जोशी तो आप ही देखा बहुत इनोसेंटली कैसे लोग पीएम कुसुम के बारे में अपना रिएक्शन दे रहे थे कि कैसे आमदनी ज्यादा हो गया है ये सब देखते हुए इस कार्यक्रम जो पीएम ने बहुत सोच के किया है उसके लिए वो लोग पीएम

আমরা দেখেছি এই স্কিমটা যখন প্রথম আমরা চালু করেছি তখন কৃষকদের মধ্যে একটা একটা উৎসাহ উৎসাহ দেখা গেছিল কিন্তু এখন আমরা দেখছি যে এটা এত পরিমাণে মানুষের কাছে এখন গ্রহণীয় হয়ে উঠেছে যে অন্তত আমরা রেগুলার আমাদের অফিসে পনেরো থেকে বিশ জন কৃষকের অ্যাপ্লিকেশন আমরা পাই

কৃষকের মতো এমন পাইছে তারা এই এতে মানে যারা পাইছে না তারাও মানে যারা পাইছে কাছাকাছি যারা জমি আছে তারাও ওইটার থেকে মানে উপকৃত হইতেছে মানে ব্যবহার করতেছে শিপা হিজলা হাংকর অবহায় কায়দকরা সারসি ব্রুই পাম আসগ্রনি নাহারমং টংগো ত্রিপুরা তাইসা সনামফিমুক ফান হামক্রাই মথানে তুই সার রুমংনি পামন কারিব সালনি ফান বাই চংনাই লাইটনি বিসিং তুই চংসাসা বরকোবারিনি গবাংমা আমসাইনি লামারক দুদশন কক্তমা ত্রিপুরা